আপনি কেন আমার কোম্পানির ওষুধ লিখতেছেন না? কারণটা কি?
ভাই আর বুঝাইলে বড় হইব না ভাই, আর দুই চারটে দিতে হইব ভাই।
আরে ভাই কি অবস্থা শুরু করছেন রাস্তার ভিতরে?
হ্যাঁ অনেক ফাজিল আছে গা।
এই আপনি আপনি আমার বুঝাইবেন, আমি কোম্পানি চালাই, আমার বিশাল কোম্পানি চালাই,
হ্যাঁ এই কি বুঝাইবো, এই কি বুঝাইবো, এই
এই কি শুরু
আপনি আপনার বেশি জানেন।
কি বুঝাইবো? হ্যাঁ
করছেন আপনারা?
হ্যাঁ, আপনি কেন আমার কোম্পানির ওষুধ লিখলেন না?
কি শুরু করছি মানে? হ্যাঁ ভাই
আরে ভাই কথাটা বোঝার চেষ্টা করবেন তো।
কি বুঝবো
এই কি বুঝবো, কি কথা বুঝবো?
আমি একজন ডাক্তার কিভাবে রোগীর ক্ষতি চাই?
হ্যাঁ
কি আপনার আমার ওষুধ লাগলে রোগীর ক্ষতি হইবো? আপনার বেশি, আপনি বড় ডাক্তার আছেন।
আপনার ক্ষতি হইছে, আপনার ক্ষতি হইছে, সমস্যা কি? আপনার ক্ষতি হইছে?
যে ওষুধ খায় রোগীদের কাজ হইতেছে না, ওই ওষুধ আমি কি কারণে লাগবো আপনারা বলতে পারেন?
ওই ওষুধ লাগবেন কি কারণে মানে? আপনার আগের আগেরবার কোয়া হয় নাই? ও মানে কানের ভিতরে কি কথা ঢুকে না?
আপনারা ভালো ওষুধ দেন।
না হ্যাঁ
এই এই ম্যাডাম, আপনার মতো পাঁচশো ম্যাডাম আমি ডাইকে আমি ওষুধ তৈরি করি, আপনি জানেন? আপনি আমার শিখাইবেন এগুলা। এই আরে উত্তম মাধ্যম না দিলে না।
ভাই ভাই
ও কি শুরু করছেন? মা বাবা গো, ওরে মা বাবা, ও আল্লাহ আল্লাহ।
ভাই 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 ভাই।
এই কি করছো? এই এই ম্যাডাম, এই ম্যাডাম কি হইছে আপনার? ম্যাডাম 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 উঠেন উঠেন উঠেন।
কিসে এনে কিসে?
কি হইছে? উনি একজন ডাক্তার, এখন কি হইছে?
হ্যাঁ
এনে দুই তিনজন লোক এসে মনে করেন ওরা মারতাছে, পরে আমরা আসার পরে ও দৌড় দিয়ে গেছে গা,
আমি দেখলাম কি মারতাছে, মানে অনেক দূর থেকে দেখলাম।
ও ওরা দৌড়েও গেছে গা।
কি ম্যাডাম কিসে? ম্যাডাম কিসে এনে?
ভাইয়া বলতে কি, ওই যে যারা মারলো ওনারা, ওনাদের কোম্পানিটা ভুয়া। আমি একজন ডাক্তার হয়ে কি রোগীদের ক্ষতি করতে পারি আপনারা বলেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কয়েকদিন যাবত আমার ঠেট দিতেছে যে আমি ওনাদের ওষুধগুলো রোগীদের কেন দেই না।
হ্যাঁ হ্যাঁ।
ওনাদের ওষুধ দিলে রোগীদের কোনো কাজ হয় না, আর উল্টা ক্ষতি হয়ে যায়।